উনিশশো একাত্তর মহান স্বাধীনতা যুদ্ধ বাংলাদেশে ঘোষণার পর থেকেই বিভিন্ন এলাকার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। বিভিন্নভাবে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ থেকে ভারত অভিমুখে রওনা দিয়ে ভারতে গিয়ে যুদ্ধের সরঞ্জামের অস্ত্রশস্ত্রের ট্রেনিং নিয়ে বাংলাদেশে আবার ফিরে আসে।
এখনই
বাংলাদেশে এসে বাংলাদেশে যে সমস্ত দখলদার বাহিনী ছিল, পাক হানাদার বাহিনী, রাজাকার, আলবদর, আলসামস, এদের সঙ্গে যুদ্ধে অবতীর্ণ হয়। এক পর্যায়ে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন করতে সক্ষম হয় বাংলার দামাল ছেলে মুক্তিযোদ্ধারা। ষোলোই ডিসেম্বর সারা দেশ স্বাধীন হয়ে যায়। রাজবাড়িতে আঠারো ডিসেম্বর স্বাধীনতা লাভ করে।
রাজবাড়িতে এখানে নন বেঙ্গলির কি ছিল, মানে ভাষাটা ছিল দুটো ভাষায় বিভক্ত, একটা বাংলা এবং একটা উর্দু। যার জন্য এই উর্দুর সঙ্গে বাংলা বাংলার কোনো মিল হতো না। এরা বলতো যে এটা আমাদের ভাষা উর্দু হইতে হবে, আমরা বলতাম না আমাদের ভাষা বাংলা হইতে হবে। এটা নিয়ে অনেক আমাদের সংগ্রাম করতে হয়েছে এই বাংলা ভাষাকে, এবং এক পর্যায়ে এই দেশের স্বাধীনতার জন্য আমরা একটা উপনীত হলাম যে আমাদের দেশকে বাংলা ভাষায় রূপান্তরিত করতে হবে।
বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে রাজবাড়িটার প্রেক্ষাপট ভিন্ন। এখানে প্রায় বিশ থেকে তিরিশ হাজার নন বেঙ্গলি বিহারিদের বসবাস ছিল। এটা একটা রেলওয়ে জোন ছিল। এই রেলওয়ে জোন থাকার কারণে যত বিহারিরা এই রেলের ডিপার্টমেন্টে চাকরি করত, তাদের এখানে বড় বড় পাঁচ সাতটা কোয়ার্টার ছিল। লোকো কলোনি, নিউ নিউ কলোনি, আঠাশ কলোনি, আলাদিপুর কলোনি, এমনিভাবে আট দশটি কলোনি ছিল যেখানে বিশ থেকে তিরিশ হাজার বিহারিদের বসবাস ছিল। এই বিহারিদের পরাধস্থ করতে আমাদেরকে আরো দুই দিন তাদের সাথে যুদ্ধ করতে হয়েছিল।
যে কয়েকটি কলোনি ছিল, এখানে সব নন বাঙালি মানে বিহারিদের দখলে ছিল। এখানে বিহারিরা পাকিস্তানিদের সাথে যুক্ত হয়ে এখানে তারা মুক্তিযোদ্ধার সাথে যুদ্ধ করে এবং অনেক মুক্তিযোদ্ধা এখানে আহত শহীদ হয় এবং তুমুল যুদ্ধ, যে যুদ্ধের কারণের জন্য পাংশা এবং যশোর থেকে দল আসতে হয়েছে। যশোরে কামরুজ্জামানের গ্রুপ, পাংশা মতিন সাহেবের গ্রুপ, জিল্লু সাহেবের গ্রুপ, রব সাহেবের গ্রুপ, এনারা এসে এখানে আমাদের কামরুল হাসান, ডাক্তার কামরুল হাসান লালির গ্রুপ, বাকল আবুল হাব সাহেবের গ্রুপ এবং নবী আলমের গ্রুপ এবং আমাদের আরও পাশে ছিল রফিকুল ইসলাম গোয়ালন্দর কমান্ডার, তার গ্রুপ। এই সমন্বয় করে যুদ্ধ করতে করতে আঠারো তারিখে যুদ্ধ এই দুদিন দেরি হয় এই কারণের জন্য।